আরে রাজন না, আরে ভাই আপনি কেমন ভাই? আরে ভাই কি শান্তি, কি শান্তি ভাই, কি শান্তি। ভালো আছো না ভাই? ভালো আছো না ভাই? ভালো আছো না ভাই?
না ভাই বালা না।
কি আরে কিতা কো তুমি, কত সুন্দর আল্লাহ শরীর স্বাস্থ্য দিছে, কেউ যদি কো বালা নাই রইলো।
না ভাই আল্লাহ তো বালা রাখে, কিন্তু তোমরা তো বালা থাকতে দাও না।
আরে কিতা কো ভাই না বালা, আমরা তোমরা বালা থাকতে দিতাম না কেরে?
না ভাই ধরো না, শরীর মূল এমনি শেষ।
কে রে ভাই, কে রে, এটা কিতা কো?
দুই বছর হয়েছে দুই হাজার টাকা নিছিলা, দুই মাসের কথা কই আজও দিছো না ভাই।
কি আল্লাহ আল্লাহ, কি শরমের কথা দেহ। আমি সেদিন দান্ডি কাটিয়া তোমরা গরটি হাড়ি লয়ে গেছি, তোমার রাজন রাজন কই কি লাগার ডাহাতে রাখছি, তোমার ভাই হাইছি না বুঝছো? কারণ আমি তো তোমার কাছ থেকে নিছি, কথাই আছে না, যার কাছ থেকে নিছো তার কাছ থেকে দিবা। তোমার যেহেতু আইছি না, আমি কারে দিয়াম রে ভাই, তুমি কও।
দেও কখন দেও।
হ্যাঁ, এই সব বোনাস কথাটাই তো এটা। আমি আজ যা সকালবেলা দুই হাজার টাকা লয়ে বাড়িছি তোমার দ্বারা আয়াম বুঝছো? পরে এই যে আমরা হাঁসের ঘরে ইমরান আছে না, এই ইমরানে কইতাছে যে ভাই তারা তুমি আমার দেলাও, হ্যাঁ রাজন তো আমার বন্ধু, আমি হ্যাঁ দিয়ে দিলাম। আমি হ্যাঁ একটু দিছি, তোমার দিছে না,
তুমি একটু আগে কইছো আমার টাকা অন্য কেউ কাছে দিবা না, তুমি ইমরানের কাছে দিছো কেরে? এর লাগে তো কইছি তোমরা ভালো থাকতে দাও না।
এইটা বুঝো না কে রে, বন্ধুর সাথে কি অন্য তুলনা আছে?
তুমিও তো বন্ধুর মতোই, কিন্তু বাটপারি তো শেষ নাই কোনো তোমার।
এটা বুঝলে বাবা, মানে তো বালাই তো আছে দেখা যায় না।
বালা বালা আর কি আর বালা, টিয়া পয়সা নাই
শুনো শুনো, দুই হাজার টাকা তো আমি হেরে দিয়ে দিছি, হে তোমার দিব তো হয়ে হইলো দিয়ে আলবো বুঝছো? আর পাঁচ হাজার টাকা দেও, আমি তোমার পাঁচ দিন হয়ে দিব। ভাই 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 এটা এই ভাই না ভাই,
ভাই, তোমার হাউড়ি ধরি ভাই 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 শুনো ভাই, শুনো শুনো, দিয়া হাও ধরা থেকে না দিয়া হাও ধরা বালা।
এটা করো না, এটা করো।
তোমার পাঁচ হাজার টাকা আমি যদি দেই, পাঁচ বছর বড় তোমার হাও ধরাম, এরপর টেয়া হাইতাম না। এর থেকে তুমি আর হাও ধরে তুমি আমার মাফ করে তো একবারে হাও ধরাতে আমার কাম হয়ে তোমার আমি টেয়া দিতাম।
তুমি কি এটা জানো, একজন রে দান করার তাই কেউ কজ্জা দেওয়া উত্তম।
হ্যাঁ ভাই তোমার কথাটা ঠিক আছে, কিন্তু জন রাজা কালে এটা তো দেখুন লাগবো। তোমারে দিয়া তো আমি তাতে কারো বড় বিপদ হরি ভাই। আমার এই কথা কইও না ভাই, আমি ধরো এবার মাপ চাই না ভাই।
না না, এটা কইও না, এটা কইও না।
পাঁচ বছর একটা না মাপ চাও তাইকে এই ওহন মাপ চালানি বালা ভাই।
শুনো, তোমার আমি টেহাই দিলাম না, তুমি আমার কাছে মাপটাকে, আমি তুমি আমার টেহাই দিছো না, তুমি আমার কাছে মাপটা কি সব ভাই করছে দেখি ভাই।
তোমার তো টেহা দিলে একটা না পাঁচ বছর মাপ চাও লাগবো, পাঁচ হাজার টেহার লাগে একটা না পাঁচ বছর তোমার কাছে টেহা চাও লাগবো, হাও ধরে ভাই হাত টেহা দিয়ে আলাও ভাই, টেহা দিয়ে আলাও, তুমি আমারে দিতা না। এর থেকে বালা আমি হইলে মাপ চাইলাই একবার চাওয়াতে আমার কাম হয়ে উঠবো, তোমার টেহা ঘুরে দেওয়া লাগবে না ভাই। না বালা ভাই, না বালা যাও
ভাই না বালা, এটা কোনো কথা কো ভাই না বালা, এটা কোনো কথা কো। তোমরা যদি এটা করো ভাই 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 না ভাই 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 না ভাই ভাই না ভাই না ভাই না পাঁচ হাজার টাকা দিলো ভাই না, বেশি লাগতো না, পাঁচ হাজার পাঁচ হাজার বেশি না ভাই না,
ভাই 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 না ভাই না বালা ভাই না বালা, আমার হাতে একটা টেহাও নাই। তুমি যদি কো আমি সেবার তোমার হাওয়া ধরি, তুমি আমার মাফ করে দাও ভাই না বালা, আমি যাই গে ভাই না বালা, আমি যাই গে ভাই যাই গে।
এটা কোনো কথা হইলো? পাঁচ হাজার টাকার লাগে তুমি আমার কাছে কিবা দইরা গেলা গা, এটা কোনো কথা হইলো? তোমার তো একটা মান সম্মান আছে, মান সম্মান লিক করে দিলা, এটা হইলো না।